সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুই হাজার চব্বিশ সাল যেভাবে আমাদের শিক্ষার্থী সমাজ, এই ছোট ভাই বোনেরা যেভাবে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ার জন্য সংগ্রাম করে চলেছে, এখন যদি আমরা এদের সাথে না দেই তাহলে সেটি হবে এদের সাথে গাদ্দারি করা। মনে রাখবেন, এই ছাত্র সমাজের এতই শক্তি, যখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান এক ছিল, তখন আইয়ুব খানের গদি শেষ করে দেওয়া হয়েছিল। আইয়ুব খানকে যখন দরকার ছিল না তখন তাকে পতন হতে হয়েছিল। তদ্রূপ স্বাধীন বাংলাদেশের ইতিহাস যদি আমরা দেখি, শেখ মুজিবুর রহমানের যারা সঙ্গী সাথী, যারা স্লোগান লাগাতো এক নায়ক এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ, তার মেরে ফেলে দেওয়ার কয়েক মিনিট আগ পর্যন্ত তাদের একই স্লোগান ছিল। কিন্তু যখন তাকে হত্যা করা হলো, তার দলের লোকেরা কেউ সেখানে ছিল না। খুনি হাসিনার সাথে যারা আজ রয়েছে, যখন খুনি হাসিনার গদি থাকবে না তখন কেউ তার সাথে দেবে না, সবাই ফেরেশতা বনে যাবে। এই আন্দোলনে শত শত না হাজার হাজার শিক্ষার্থীদেরকে আহত নিহত হতে হলো এই খুনি হাসিনা এবং তার পেটুয়া বাহিনীদের পক্ষ থেকে। এরশাদের দরকার পড়েনি, যখন ছাত্ররা খেপল তখন এরশাদকেও বিদায় করে দেওয়া হলো। তদ্রূপ খালেদা জিয়ারও একই ব্যাপার। এখন জাতি বুঝে গেছে, খুনি হাসিনাও বুঝে গেছে, খুনি হাসিনার পেটুয়া বাহিনীরাও বুঝতেছে যে আর তার রক্ষা নেই। এখন সর্বশেষ যখন কেউ ডুবতে থাকে তখন শেষ একটি চেষ্টা করে বাঁচার জন্য। এর জন্য এই পেটুয়া বাহিনী এরা সবাই নিজেদের হাতে বন্দুক পেয়ে এই ছাত্রলীগ আর যুবলীগ আর এই কুকুর লীগ আর কুত্তা লীগ, এই ডগ লীগ, এরা সবাই হাতে অস্ত্র পেয়ে নিজেদেরকে কিং মনে করে চলেছে, নিজেদেরকে জঙ্গলের বাঘ এবং জঙ্গলের সিংহ মনে করে চলেছে। মূলত এরা সবাই কাপুরুষ। মনে রাখবেন, ছাত্র লীগ বলেন আর যুবলীগ বলেন আর যত লীগ বলেন, এরা সবাই বন্দুক ছাড়া একেবারে এরা অকেজো। একটি হুঙ্কার দেন, এরা সবাই ভারতে পালাবে এবং শুরু হয়ে গেছে। আর যারা দেশ লুটে পুটে ভিন দেশে টাকা পয়সা নিয়ে গচ্ছিত জমা রেখেছে, এরাও ওড়ান দিবে। আর এই খুনি হাসিনা কোথায় পালাবে সেটি আপনারা সবাই জানেন। তাই তার পেটুয়া বাহিনী যাদের হাতে বন্দুক রয়েছে এদেরকে বলতে চাই, এই ছাত্রদের বুকে আর গুলি করে এদের আপনারা মেরে আপনাদের গুলি শেষ করে ফেলবেন, কিন্তু এরা মরে শেষ হবে না। এরা গুলির সামনে বুক পেতে দিতে শিক্ষা পেয়ে গেছে। ইসলাম কখনো মানুষকে খুন করতে, গুম করতে, হত্যা করতে বলে না। যারা রক্তের ইতিহাস গড়বে, মনে রাখবেন তারা অন্তত কেউ মানুষ না, কেউ মানব না, তারা সবাই হচ্ছে দানব। আর দানব মানে তারা শয়তান এবং ইবলিস, তারা তাগুত। আর এরাই পৃথিবীতে রক্তপাত ঘটায়, আর এরাই পৃথিবীতে মানুষের রক্ত নেয়। আর এই রক্ত নিতে যেয়ে কেউ কেউ আবার ধর্মের দোহাই দিয়ে বড় বড় যুদ্ধ করেছে। মনে রাখবেন, পৃথিবীতে আপনি আমি রক্ত দিতেও আসেনি, রক্ত নিতেও আসেনি। আপনাকে এবং আমাকে পাঠানো হয়েছে একান্ন নম্বর সূরা জারিয়াত এর ছাপ্পান্ন নম্বর আয়াত মতে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসকে আল্লাহ তার ইবাদত বন্দেগীর জন্য, তার দাসত্বের জন্য, তার নৌকর চাকর হওয়ার জন্য পাঠিয়েছেন। আর ঠিক একই কাজ করে চলেছে খুনি হাসিনা তার কিছু অধীনস্থদেরকে নিয়ে।
আজ সেনাবাহিনী যাদের নিয়ে গৌরব ছিল তাদের নাম পড়ে গেছে সেনাবাহিনী। আজ যারা ভারতের দালালি করে চলেছে তাদের কেউ কাউয়া কাদের, তাদের কেউ হাসান মাহমুদ, তাদের কেউ পলক, তাদের কেউ আরাফাত। কি এদের নাম? মনে রাখবেন, দেশের সন্তানেরা এখন আর হাসিনাকে চাচ্ছে না। এত লাশ, পাঁচ বছরের শিশু থেকে নিয়ে দশ বারো বছরের শিশুদেরকে ছাড়া হয়নি, ছাড়া হয়নি সাধারণ জনগণকে, ছেড়ে দেওয়া হয়নি শিক্ষার্থীদেরকে। যে বা যারা আপনারা গুলি করেছেন আর মনে করে চলেছেন গুলি করলেই আপনারা বড় কিছু হয়ে যাবেন, তো গুলি করলে আপনারা বড় কিছু হবেন না। আপনাদের মতো অধপাতে আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে আর কেউ অন্তত নেই। তাই আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ইনসানকে আল্লাহ সর্বোত্তম অবয়বে সৃষ্টি করেছেন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর তাদের কর্মদোষে তারা নিম্ন স্তরে পৌঁছে গিয়েছে। আর এটিই আমাদের এই স্বাধীন বাংলাদেশের পরাধীন জনগণের সাথে ভারতীয় হয়ে, রয়ের হয়ে, দিল্লির অধীনস্থ হয়ে গুলি চালানো হচ্ছে। এদের কাউকে জাতি ক্ষমা করবে না। তাই আসুন আমরা সবাই ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইনসাফের পক্ষে দাঁড়িয়ে যাই। আর শিক্ষার্থী ভাই বোনদের, যারা আমাদের আদরের, এদের পাশে দাঁড়াই। মনে রাখবেন, এদের শুধু একটি পরিচয়, এরা ইনসাফ আন্দোলনের জন্য নিজেদের ব্যক্তিত্বকে বিলীন করে দিচ্ছে। এরা কেউ ছাত্র লীগ নয়, এরা কেউ যুবলীগ নয়, এরা কেউ ছাত্র দল নয়, এরা কেউ উলামা লীগ নয়, এরা কেউ উলামা দল নয়, এরা কেউ ছাত্র ইউনিয়নের নয়, এরা কেউ ছাত্র শিবিরেরও নয়। এরা একটি পরিচয় বহন করে চলেছে, এরা ইনসাফ ভিত্তিক আন্দোলন করে চলেছে। এটি এদের পরিচয়। তাই ন্যায়ের পক্ষে আপনাকে আমাকে দেওয়া উচিত।